হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিনন শাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি নিহাত আপনাদের জন্য নিয়ে এসেছি থাক থাক ভর্তি মণিপুরি কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আনছি যা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু খালি পিননে পাবেন এত সুন্দর সুন্দর মণিপুরি শাড়ি। সামনে যেহেতু বিয়ের সিজন, বিয়ের সিজনে হলুদের শাড়িগুলো কিন্তু এই যে এই শাড়িগুলো নিতে পারেন, একেবারে পিওর সুতি 100% কটন আমাদের মণিপুরি শাড়িগুলো। দেখেন কি সুন্দর শাড়ি, ব্রাইডের জন্য কিন্তু একেবারে বেস্ট পিওর সুতি শাড়ি এগুলি। অলিভের ভিতরে ব্লু কালারের পার, মাল্টি কালারের কন্ট্রাস্ট, হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। এই শাড়িগুলো যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লালের ভিতরে কালো কালারের পার, মাল্টি কালারের কাজ করা। ল্যাভেন্ডারের ভিতরে ইয়েলো কালার পার, মাল্টি কালারের কাজ করা। আমাদের শাড়িগুলো কিন্তু একেবারে 100% কটন, আর আমাদের কাজগুলো কিন্তু রঙের কাজ না, এটা কিন্তু পুরোটা 100% সুতো দিয়ে কাজ করা। অ্যাশের ভিতরে গঙ্গা যমুনা পার, মাল্টি কালারের কাজ করা, অনেক চমৎকার শাড়ি। যদি সুন্দর আপুরা এই শাড়িটা পরেন না, এত চমৎকার, এত সুন্দর লাগবে। অলিভের ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। হলুদের ভিতরে আকাশি কালারের পার, আকাশি কালারের কাজ করা। এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে মানে যারা চাচ্ছেন যে একই কালারের বিভিন্ন হলুদ অনুষ্ঠানে নিতে যাচ্ছেন, কোনো প্রোগ্রামে নিতে যাচ্ছেন, এই শাড়িগুলো নিতে পারেন। বেগুনিতে ইয়েলো পার, আর আমাদের এগুলি কিন্তু একেবারে হোলসেল প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। অলিভের ভিতরে গঙ্গা যমুনা, আর আমাদের এই শাড়িগুলো কিন্তু 100% পাকা রং কষে গ্যারান্টি। ইয়েলোর ভিতরে ম্যাজেন্টা পার, পাকা রং কষে গ্যারান্টি। অরেঞ্জের ভিতরে সাদা পার, কাজগুলো দেখেন মাল্টি কালার কাজ করা। কালোতে গঙ্গা যমুনা, আর মণিপুরি মানে কিন্তু একটু মার্কস থাকবেই। ম্যাজেন্টাতে ইয়েলো পার। যেহেতু এই শাড়িগুলো হাতের কাজের, এগুলির কাজ কিন্তু এক একটা এক এক রকমের হবে। নেভি ব্লুর ভিতরে ব্লু কালারের পার, মাল্টি কালারের কাজ করা, অনেক সুন্দর একটা কম্বিনেশন। রেডের ভিতরে সাদা কালার পার, এবং আমাদের কাজগুলো কিন্তু সাদাই হবে।
ল্যাভেন্ডারের ভিতরে বেগুনি কালারের পাড়, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
সবুজের ভিতরে হলুদ কালার পার, মাল্টি কালারের কাজ দিয়ে করা। এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট শাড়ি। আর যারাই নাকি 16 ডিসেম্বরের জন্য শাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন এক চান্সে। আকাশের ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ। আর এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু অফিসের প্রোগ্রামের জন্য একেবারে বেস্ট। যারাই অফিসের প্রোগ্রামে মণিপুরি যাচ্ছেন সে আপুরা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। লালের ভিতরে আকাশি কালারের পার, মাল্টি সুতাতে কাজ করা। অ্যাশের ভিতরে লাল কালারের পার, মাল্টি কালারের কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এর ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা, অনেক চমৎকার শাড়ি। আর আমাদের শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে। কালোর ভিতরে আকাশি কালারের পার এবং মাল্টি সুতাতে কাজ করা। হলুদের ভিতরে সবুজ কালার পার। আর এই সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা গায়ে হলুদে কিংবা কোনো প্রোগ্রামেও নিতে পারেন। ব্লুর ভিতরে ম্যাজেন্টা কালার পার, আর লাইট ফিরোজার ভিতরে ইয়েলো কালার পার। আর এই পারের জন্যই কিন্তু এগুলিকে বলা হয় শ্রীমঙ্গলের মণিপুরি শাড়ি। অফ হোয়াইটের ভিতরে ইয়েলো কালারের পার। আর শাড়ি, আমাদের শাড়িগুলো কিন্তু একেবারে সুতোর কাজ করা। ল্যাভেন্ডারের ভিতরে সাদা কালার পার, খুবই সুন্দর একটা শাড়ি। হলুদের ভিতরে লাল পার, সাদা কালারের শাড়ি, অনেক চমৎকার একটা শাড়ি। পেস্টের ভিতরে হলুদ পার, কাজগুলো মাল্টি কালার।
অরেঞ্জের ভিতরে সবুজ কালারের পাড়।
অ্যাশের ভিতরে ইয়েলো কালারের পার, মাল্টি কালারের কাজ করা। হলুদের ভিতরে কালো কালার পার। আর আমাদের শাড়িগুলো কিন্তু একেবারে পিওর সুতি, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 10,000 টাকা জরিমানা দিবে ইনশাল্লাহ। অ্যাশে কালো কালারের পার এবং আমাদের এই শাড়িটা কিন্তু ম্যাচিং সুতোতে কাজ করা। নেভি ব্লুর ভিতরে ইয়েলো কালারের পাড়ের কাজ করা, অনেক চমৎকার শাড়ি। পিঙ্কের ভিতরে নেভি ব্লু কালারের পার, অরেঞ্জের ভিতরে ইয়েলো কালার পার, মাল্টি কালারের কাজ করা। জামের ভিতরে ইয়েলো কালার পার। এই শাড়িটা কিন্তু পিননে অনেক ডিমান্ড। অফ হোয়াইটের ভিতরে ফিরোজা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। ইয়েলোর ভিতরে সাদা কালারের কাজ, অনেক সুন্দর এবং চমৎকার একটা কাজ কিন্তু। বাট আপনারা যদি চান এই শাড়িগুলো অ্যাভেলেবেল নেওয়ার জন্য বা হলুদের জন্য বা প্রোগ্রামের জন্য, এই শাড়িগুলো শুধু খালি পিননেই পেয়ে যাবেন। সবুজের ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। অলিভের ভিতরে ম্যাজেন্টা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। হলুদের ভিতরে ব্লু কালারের পার। এত সুন্দর চমৎকার একটা শাড়ি।
অরেঞ্জের ভিতরে নেভি ব্লু কালারের পাড়, অনেক সুন্দর একটা।
আপুদের রিকোয়েস্টে কিন্তু এই শাড়িটা করা, মানে অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন ভাই এই শাড়িটা কোথায়, এই শাড়িটা কোথায়, এই শাড়িটা কোথায়। এই শাড়িটা আবার চলে আসছে পিননে, ডুয়েল টোনের ভিতরে গঙ্গা যমুনা পার এবং কি মাল্টি সুতোতে কাজ করা। কফি কালার শাড়িগুলো কিন্তু আমাদের পিননে অনেক চাহিদা। আর কফি কালারের ভিতরে সাদা কালার পার, মাল্টি কালার কন্ট্রাস্ট করা এই শাড়িগুলো জানিয়ে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অলিভের ভিতরে মাল্টি কালারের কাজ, আকাশি কালারের পার, খুব চমৎকার একটা শাড়ি। সাদার ভিতরে মাল্টি কালারের কাজ এবং লাল কালারের পার। যে আপুরা একটু সাদার ওপর ঝুঁক দেন, মানে অনেক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক বেস্ট। পেস্টের ভিতরে সাদা কালার পার, মাল্টি কালারের কাজ করা, এই শাড়িগুলো দেখতে খুব চমৎকার। লালের ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। আপনারা কিন্তু এই শাড়িটা কিন্তু লালের ভিতরে ম্যাচিং কাজও পাবেন এবং কি লালের ভিতরে সবুজ পারও পাবেন। সি গ্রিনের ভিতরে মাল্টি কালারের কাজ, সাদা সুতোতে কাজ করা। পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পাইকারি প্রাইজে 1300 টাকা। আকাশের ভিতরে সাদা কালার পার। যে আপুরা মানে ভাবতেছেন যে আমি সাজে ঘুরতে যাব ঘুরতে যাব ঘুরতে যাবো, কি পরবো কি পরবো, ওই আপুদের জন্য সাজেস্ট করতেছি এই শাড়িটা। মেরুনের ভিতরে ব্লু কালারের পার, মাল্টি কালারের কাজ করা। আমাদের পেজে কিন্তু মেরুন কালার জন্য অনেক মেসেজ আসে, ওই আপুদের জন্য এই শাড়িটা অনেক সুন্দর চমৎকার একটা শাড়ি। সি গ্রিনের ভিতরে কালো কালারের পার, কালো কালারের কাজ দিয়ে করা। মানে কিছু আপুরা আছে ম্যাচিং কাজ অনেক পছন্দ করেন। অলিভের ভিতরে লাল কালারের পার, মাল্টি সুতোতে কাজ করা। যারাই আমাদের এই সুন্দর শাড়ি নিয়ে যাচ্ছেন তারাই এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পিঙ্কের ভিতরে কালো কালারের পার, সাদা কালো ম্যাচিং করা একটা সুতো দিয়ে কাজ করা। অফ হোয়াইটের ভিতরে ম্যাজেন্টা কালারের পার, মাল্টি সুতো না, এটা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, অনেক চমৎকার একটা শাড়ি।
পিঙ্কের ভিতরে হলুদ কালার পার, মাল্টি কালারের কাজ করা। আমাদের কাজগুলো কিন্তু একেবারে নিখুঁত। আরেকটা চমৎকার শাড়ি, কফির ভিতরে হলুদ কালারের পার, হলুদ কালারের কন্ট্রাস্ট, অরেঞ্জের ভিতরে সাদা কালারের পার, ম্যাচিং কাজ করা। যে আপুরা যাচ্ছেন মানে নিজের জন্য বা গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো এক চান্সে পছন্দ করা শাড়ি। অলিভে ইয়েলো কালার পার, মাল্টি কালারের কাজ করা।
অফ হোয়াইটের ভিতরে গঙ্গা যমুনা পার, কি সুন্দর একটা শাড়ি, মাল্টি সুতাতে কাজ করা।
আজকে এই পর্যন্তই, নতুন আরেকটা ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।